আপনি এখানে অভিজিৎ গাঙ্গুলি বলছেন কেন? আপনি ওনার নাম গডসে গাঙ্গুলি বলুন। যিনি গান্ধী কিংবা গডসে এইটা নিয়ে উত্তর দিতে পারেন না, তারপর আপনার কোনো সন্দেহ থাকবে? উনি তো আরএসএস নয়, উনি তো বেসিক্যালি আমাদের জাতির পিতার খুনির সমর্থক। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষের বিচার ব্যবস্থায় এরকম আর কতজন বিচারপতি চাপড়ি পরে বসে আছেন? আপনি সেটা বুঝতে কেন, মানে আমাদের সেটা কেন বুঝতে হবে যে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি জ্ঞানবাপী নিয়ে রায় দিচ্ছেন বা যে বিচারপতি কি বলে রাহুল গান্ধীকে জেলে পাঠাচ্ছেন, তাদের প্রত্যেকের ইন্টিগ্রিটি তো আপনার সন্দেহের চোখে পড়বে না। আমি তো জানি না এদের মধ্যে কতজন অলরেডি বিজেপির সঙ্গে আলোচনা করে রেখেছে। যেরকম আপনার ভাষায় ভগবান গাঙ্গুলি, আমার ভাষায় গডসে গাঙ্গুলি, আরো কেউ বিজেপির সঙ্গে আলাপ আলোচনা করছিলেন। একজন বিচারপতি এই শব্দগুলো বলতে পারেন নাকি যে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেব? একজন বিচারপতি বলতে পারেন নাকি যে স্কুলের দায়িত্ব আদানিকে দিয়ে দেব? তার মানে তার বহুদিন ধরে একটা পলিটিক্যাল ইন্টেনশন ছিল। সেই পলিটিক্যাল ইন্টেনশনটাকে আমরা চিনতে পারিনি এবং এক শ্রেণীর মানুষ শুধুমাত্র আরেকটা দলকে বিরোধিতা করতে হবে বলে তাকে দেবতার পর্যায়ে তুলে নিয়ে গেছিল। যখন অভিজিৎ গাঙ্গুলি আদালতে বসে বসে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা রাহুল গান্ধীর সম্পত্তি, তাদের শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি নিয়ে প্রশ্ন তুলছিলেন, তখনই কি বোঝা যায়নি যে এনার মানসিক সুস্থতার যথেষ্ট মানে মানসিক সুস্থতা নিয়ে সন্দেহ আছে? আবার আমি রিপিট করছি, উনি কিন্তু মানে চা অথবা গোমূত্রতে ওনার কোনো দ্বিধা নেই, উনি ভালো চাই খেতে ভালোবাসেন। কিন্তু যিনি বলেছেন যে আমি গডসে না গান্ধী, এটা ভেবে বলবো। ভাবুন, একটা লোক মানে যাকে আপনি দেবতার আসনে বসিয়েছেন, যিনি এতদিন ধরে বিচারপতির কাজ করেছেন, যিনি এক শ্রেণীর বামপন্থীদের কাছে দেবতা ছিলেন, তার কাছে গডসে খুনি নন। তিনি গান্ধী এবং গডসেকে এক জায়গায় রাখেন। এরপর অভিজিৎ গাঙ্গুলিকে নরেন্দ্র মোদী যদি প্রার্থী করে, তাহলে ধরে নিতে হবে নরেন্দ্র মোদী আরেকজন প্রজ্ঞা ঠাকুরকে তৈরি করতে চাইছে। নরেন্দ্র মোদী কিন্তু প্রজ্ঞা ঠাকুরকে বাদ দিয়েছেন এবার নির্বাচনে, সাহস করেছেন, বাদ দিয়েছেন। কারণ প্রজ্ঞা ঠাকুর প্রকাশ্যে যে কথাবার্তাগুলো বলতেন সেগুলো একজন খুনির চাইতেও খারাপ। আর অভিজিৎ গাঙ্গুলি তো তার চাইতে এক ধাপ এগিয়ে। অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, আবার আমি রিপিট করছি, গান্ধী না গডসে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। এবার বুঝুন কেন তিনি বুলডোজারের কথা বলতেন, কেন তিনি আদানির কথা বলতেন, কেন তিনি রাহুল গান্ধী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলতেন। এই প্রত্যেকটার মধ্যে তার একটা ইন্টেনশন ছিল। তিনি প্রথম থেকে আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চেয়েছেন। Just he destroyed.
আপনি এরপরে আমি তো জ্ঞানবাপীর যিনি রায় দিয়েছেন তাকে সন্দেহ করব, আমি রাহুল গান্ধীকে যিনি জেলে পাঠিয়েছেন তাকে সন্দেহ করব, তেমনি আপনি আমি সবাইকে সন্দেহ করব যে এর কি ইন্টেনশন আছে, এ কেন এই কথাগুলো বলছে, এই যে শাসক দলের বিরোধিতা করছে অন্য দলের কাছ থেকে অলরেডি টোপ পেয়ে বসে আছে কিনা। আপনি ভেবে দেখুন, উনি তখনও বিচারপতি থেকে পদত্যাগ করেন, উনি নিজে স্বীকার করেছেন উনি বিজেপির সঙ্গে আলোচনা করছিলেন। উনি যদি পদত্যাগ করে এক মাস বাড়িতে বসে থাকতেন, তারপর যে কোনো দলের সঙ্গে আলোচনা করে তার 3 মাস বাদে রাজনীতিতে যোগ দিতেন, তাহলে আমার কিছু বলার থাকতো না, ভারতবর্ষের মানুষের কোনো প্রশ্ন থাকতো না। উনি পদে থেকে বিজেপির সঙ্গে আলোচনা করেছেন এবং তার চাইতে বড় কথা, উনি যতদিন পদে ছিলেন উনি আসলে গান্ধী বা ভারতবর্ষের সংবিধানের প্রতি কোনো আস্থা ওনার ছিল না। যিনি খুনি উনি তার প্রতি সমর্থক। He is a bloody supporter of a murderer, a killer. Abhijit গাঙ্গুলিকে কোন সুস্থ দেশ হলে ওনার বিরুদ্ধে পাল্টা বিচার প্রক্রিয়া শুরু হতো। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা একটা দেশে আছি যেখানে ওনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া হচ্ছে না, ওনাকে হেট স্পিচের জন্য দোষী করা হচ্ছে না। যিনি, আবার আমি রিপিট করছি, ওনাকে পৃথিবী যদি একটা ভদ্র দেশ হতো তাহলে ওনাকে হেট স্পিচের জন্য দোষী করা হতো, সেটা করা হচ্ছে না, এটা দুর্ভাগ্য। আবারও দুর্ভাগ্য যে এক শ্রেণীর মিডিয়া গত 30 বছর ধরে তারা চেষ্টা করেছে বিভিন্ন সময় বিভিন্ন আইকনকে তৈরি করা। কখনো সোমনাথ চট্টোপাধ্যায়কে দিয়ে তারা শিল্পের বন্যা বইয়ে দিয়েছে, কখনো তারা অশোক গঙ্গোপাধ্যায়, বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়কে দিয়ে একদম মানে প্রতিস্পর্ধী আন্দোলন দাঁড় করিয়েছে, কোনোটাই সফল হয়নি। এবারও তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দিয়ে আরেকজন নতুন পলিটিক্যাল আইকন তৈরি করতে চাইছে, সফল হবে না। কিন্তু সফল হওয়ার আগে তিনি যে অপরিসীম ক্ষতি, অপরিসীম ক্ষতি, আমি বলছি যে এরপর যে কোনো জাজকে না রাস্তায় দেখলে আপনি জিজ্ঞেস করবেন, এই আপনি কি খাকি হাফ প্যান্ট পরেন, এই আপনি কি খাকি হাফ প্যান্ট পরেন, আপনি কি বেরিয়ে বিজেপি দলে যোগ দেবেন? এই যে জাজেদের সম্পর্কে অশ্রদ্ধা, অসম্মান, এটা উনি তৈরি করে দিয়ে গেলেন। এর চাইতে খারাপ আর কিছু হতে পারে না।
এখানে একটু ছোট্ট করে জিজ্ঞেস করি, চাকরি প্রার্থীদের সম্পর্কে গতকাল বলেছে যে তারা তৃণমূলের দালাল। এতদিন তো বলেছিল চাকরি প্রার্থীরা বঞ্চিত, এখন তিনি গতকাল বলেছেন রিপাবলিকে বসে যে চাকরি প্রার্থীদের যে আন্দোলন চলছে ধর্ণা মঞ্চে, তার অধিকাংশই তৃণমূলের দালাল।
দেখুন, তিনি যদি চাকরি প্রার্থীদের ব্যাপারে সিরিয়াস হতেন তাহলে তিনি ব্যাপারটা সমাধানের জন্য, যেটা অনেক সময় হয়, কৃষক আন্দোলনের সময় হয়েছে, অন্য অনেক সময় তিনি একটা কমিটি করে দিতেন যারা সরকারের সঙ্গে আলোচনা করবে, হতেই পারত।
তিনি পাবলিসিটি চেয়েছেন, তিনি নিজেকে একটা জীবন্ত দেবতা হিসেবে তৈরি করতে চেয়েছেন এবং এক শ্রেণীর বাজারি মিডিয়া সেটাকে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট নজর দিয়ে গেছে। আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগে এবং পরেও আরো 10 বছর নজর রাখবেন যে কোনো জাজ মডেলিং এরকম করে কিনা, কোনো জাজ ফ্যাশন শুটে চলে যায় কিনা। এর চাইতে খারাপ, এগেইন I repeat, আপনি মানে এই যে দেখুন, যদি কোনো চাকরি প্রার্থী বঞ্চিত হয়ে থাকে তার সমাধান করাটা নিঃসন্দেহে দায়িত্ব, কিন্তু তাদের ইমোশনকে ব্যবহার করে, তাদের হাতিয়ার করে নিজেকে আইকন তৈরি করার চাইতে খারাপ কাজ কিছু হয় না। আর সেটাই বিচারপতি গঙ্গোপাধ্যায় করে দেখালেন।